কান্দিতে কান্দিতে ময়নার হার গোর হলো দুইয়া। ওরে কোলে রে সোনার জয়নাল নয়ন ভইরা দেখি, জয়নাল জয়নাল বলে কান্দে হায় যত ময়না পাখি।
কান্দিয়া বলে ও মোর মাঝি, অহংকারে মরছে সাহেব আমার দোষ কি? আমার উপর থাইকা যদি হার করতো বালা জরি, তবে কি কাফেরে এরে মা গলায় দিত ছুরি। এহি বাত হাকি কতে হার গুড়ায় কহিল, পুরি সুজা কান্দা
কান্না হার গলাইতে লাগিল।
এহি বাত হাকি কতে হার গুড়ায় কহিল,
পুরি সুদ্ধা কান্দা কান্দা করাইতে লাগিল। জয়নাল জয়নাল সোনা কান্দি
আর যত ময়না পাখি।
ওই কান্দিতে কান্দিতে ময়নার হার গোর হলো দুই আখি। ওরে কোলে আইলে সোনার জয়নাল নয়ন ভইরা দেখি, জয়নাল জয়নাল বলে কান্দে হায় যত ময়না পাখি।
এই বাত হকি কতে ঘুরায় কহিল, পুরি সুজা কান্দা কান্দা গড়াইতে লাগিল। আফসোস কইরা কানছে তুই ভাই হারে জয়নাল জয়নালে কান্দিয়া বলে আমার বাপজান কোথায় গেল? আমি জিন্দা থাকতে কেনে আমার বাপজান চলে গেল? জয়নালে কান্দিয়া বলে আমার বাপজান কোথায় গেল?
ওই আমি জিন্দা থাকতে কেন বাপজান রনে গেল? জয়নাল জয়নাল বলে কান্দে হায় যত ময়না পাখি। এই কান্দিতে কান্দিতে ময়নাল হায় গোর হলো দুই আখি। ওরে করে আইলে সোনার জয়নাল নয়ন ভইরা দেখি, জয়নাল জয়নাল বলে কান্দে হায় যত ময়না পাখি।
আহা জয়নালে কান্দিয়া বলে বাপজান কোথায় গেল? আমি জিন্দা থাকতে কেন বাপজান চলে গেল? জয়নালে কান্দিয়া বলে আমার বাপজান কোথায় গেল?
ভালো ভালো।
আমি জিন্দা থাকতে কেন আমার বাপজান চলে গেল? বালাখানায় দুই ভাই হার করিল কান্দন, আরো সে থাকিয়া আল্লাহ হর কইরাছে মারণ। আল্লাহ বলে জিবরাইল ইলে তুই দেখছাবি নজরে, আছে জয়নাল আসগর বৈশাবালা ঘরে, এহি বাত হকি পত্রে তুমি কও জয়নালের কাছে। মুহাম্মদ হানিফা নামে ওর এক চাচাই আছে, এহি বাত হকি পত্রে হাই কও জয়নালের কাছে।
মুহাম্মদ হানিফা নামে এক চাচা আছে, জয়নাল আমার সোনা কলি হাই কোন ময়না পাখি, এই কান্দিতে কান্দিতে ময়নার হার কোন হলো দুই আখি। ওরে কোলে আইরে সোনার জয়নাল নয়ন ভইরা দেখি, জয়নাল জয়নাল সোনা কলি হাই কোন বাগানে।
এহি বাত হকিকত কও জয়নালের কাছে। মুহাম্মদ হানিফা নামে এক চাচা আছে, উত্তর পশ্চিম কোণে হারে আম্বাজের শহর, সেই শহরে আছে মর্দ হার হানিফ শাহাদত। আপন হাতে অস্ত্র হবে যদি যায় হানিফার কাছে, সেথা হানিফ আসবে কইরা এই শহর মদিনাতে। হানিফ আইসা করবে ভঙ্গ ওই এজিতার সাথে, সুখে বাসাই করবে জয়নাল এই শহর মদিনাতে। হানিফ হানিফ পয়সা করবে ভঙ্গ এই এজিতার সাথে,
সুখে বাসাই করবে জয়নাল শহর মদিনাতে। জয়নাল জয়নাল বলে কান্দে হাই কত ময়না পাখি, ওই কান্দিতে কান্দিতে ময়নার হার দোর হলো দুই আখি। ওরে কোলে আইরে সোনার জয়নাল নয়ন ভইরা দেখি, জয়নাল জয়নাল বলে কান্দে হাই কত ময়না পাখি। এই যে
জিবরাইল পাইল আমার আল্লাহর ফরমান, মুসাফির হইয়া জিবরাইল মদিনাতে যান।
মাঝখানে ভুলে যেতেছে।
তসবিহ হাতে তাজ মাথে হার খরম রাঙ্গা পায়, ফকিরের বেশে জিবরাইল হার মদিনাতে যায়। জিবরাইলকে দেখিয়া জয়নাল হার লাগিল কান্দিতে, ওই আসে এজিদের লস্কর হারে আমায় ধইরা নিতে, ধইরা নিতে পারবে না ভাই আমি কপাল মিলাই আছি, দৌড়া দৌড়ি কইরা আমি হার জান শহীদে বাঁচি। তোর পারে হোসেনের বাসায় আর পিছে ফিরা চায়।
হাতে ওই উল্লাসে ডাকে সুজা গায়ে ময়, জয়নাল জয়নাল বলে কাঁদছে হায় যত ময়না পাখি। এই কান্দিতে কান্দিতে ময়নার হায় দোর হলো দুই আখি। ওরে কোলে আইরে সোনার জয়নাল নয়ন বইরা দেখি, জয়নাল জয়নাল বলে কাঁদছে হায় যত ময়না পাখি।
হারে কারবা কান্দ বাসা কারবা ডর তোমার এক চাচা আছে দিনার পর কেন পশ্চিম কোনে হার আমবাজের শহর, সেই শহরে আছে মর্দ হার হানি বাহাদুর। আপন হাতের দস্ত্র হতে যদি দেও হানিফার কাছে, সেথা ফানি আসবে চইলা এই শহর মদিনাতে। হানি পয়সা করবে জঙ্গ হয়ে সাথে, সুখে বাসাই করবে জয়নাল শহর মদিনাতে। হানি পয়সা করবে জঙ্গ ওই এ দিতার সাথে, সুখে
বাসাই করবা জয়নাল শহর মদিনাতে, জয়নাল জয়নাল বলে কাঁদছে হায় যত ময়না পাখি। এই কান্দিতে কান্দিতে ময়নার হায় দোর হলো দুই আখি। ওরে কোলে আইরে সোনার জয়নাল নয়ন বইরা দেখি, জয়নাল জয়নাল বলে কাঁদছে হায় যত ময়না পাখি। এই যে
আহা চাচার ওই উদ্দেশ্যের কথা তুমি কইলা যদি, মক্কা হতে সেই আম্বাজি কয় রোজ হবে জাতি। জিবরাইল বলে জয়নাল হার শোনো হকিকত, মক্কা হতে সেই আম বাজি হার ছয় মাসের পথ, আসিতে যাইতে আমার হার হবে বারো মাস, তবে নাকি চাচা আমার হার লইবে তালাশ। জিবরাইল বলে জয়নাল হার শুনো হকিকত, মক্কা হতে সেই আম বাজি হার ছয় মাসের পথ। জিবরাইল বলে জয়নাল তুমি বেইজা যাও গা খত, মক্কা হতে সেই আম বাজি হার ছয় মাসের পথ। রাছার ওই উদ্দেশ্যের কথা হার তুমি কইলা যদি, বাড়ির মধ্যে মাঝ ননি হার যাই না দেখি আমি। জয়নাল করলে বৈশা বলে হার সর্বানুর কাছে, মুহাম্মদ হানিফা নামে মা আমার কেউ আছে। জয়নাল করলে বৈশা বলে হার সর্বানুর কাছে,
মুহাম্মদ হানিফা নামে আমার কেউ আছে। জয়নাল জয়নাল বলে কান্দে হযরত ময়না পাখি। এই কান্দিতে কান্দিতে ময়নার হয় দৌড় হলো দুই আখি।
উদয় না।
ওরে কোলে আইরে সোনার জয়নাল নয়ন বইরা দেখি, জয়নাল জয়নাল বলে কান্দে হয় যত ময়না পাখি।
আহা সরে বানু বলে জয়নাল শুইনা হইলাম কবু তো শুনি নাই আমি হানিফ কারণ মক্কা মদিনায় ওই নাম আমি কবু শুনি নাই। গাই দুই লালি বলে হানিফ হারে হোসেন আলীর ভাই, রণজিত বাদশাহ ছিল হার আমবাদের শহরে, জোরে দরিয়া আলী হার শাদি করলো তারে, নয়বার হামেলা বিবি হয় দুনিয়ার পরে, হাতে মারো হাকে গর্ব তার নিপাত হইয়া গিরে, এসা দুয়া কইরা ছিল আমার পয়গাম্বরের বেটি, যত সেইলা হইয়া।